মুসলমান ভাইরাও, এ সুরামানিকেরাও, উমাইয়া বলতেছে, বলো গো বেলাল, বেলাল তুমি বড় ভুল কাজ করেছো, তুমি বড় অন্যায় করেছো, তুমি কেন নবীর কলমা পড়ে মুসলমান হতে গেলে? বেলাল বলতেছে, বলো গো উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনা আছে, তোমার ধর্মতে মূর্তি পূজা আছে, তোমার ধর্মকে লাথি মেরে দিয়া আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল ইসলাম মুআদ্দিস সামানিক রাম উমাইয়া বলতেছে, বেলাল তোমাকে কলমা ছাড়তে হবে। বেলাল বলতেছে, বলে না, নবীজির কলমা ছাড়বো না। উমাইয়া কি করেছে, একটা বাবা চাবুক নিয়ে এসেছি, চাবুক নিয়ে আসার পরে বেলালকে বাবা মারতে লেগেছে। বাবা বেলালকে মারতে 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 বাবা জমিনে বেহুশ করে ফেলাইয়া দিয়েছে। বেলালকে একটা ঘরের ভিতর আপনার ঢুকাইয়া দিল, ঘরে বাবা আপনার তালা লাগাইয়া দিয়েছি। সকাল হলো, এক পা দুপা করে এ আবু জাহেলের কাছে উমাইয়া আপনার পৌঁছে গেল। বাবাজি মুসলমান, উমাইয়া আবু জাহেলের কাছে যাওয়ার পরে বলতে, গো আবু জাহেল, আমার সব থেকে যেটা দামি গোলাম, যেই বেলাল 10 জন গোলামের থেকে একা কাজ করত, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ আবু জাহেল, তুমি যদি বেলালের কলমা ছুটাতে পারো, আমি তোমাকে বিশাল বড় ইনাম পুরস্কার দেব। উমাইয়া, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আমি বেলালের কলমা খানা ছুটায়া দেব। আবু জাহেল বলছে, উমাইয়া চিন্তা করো না, আমি বেলালের কলমা ছুটিয়ে দেব, তুমি বাড়ি চলে যাও। বাড়ি যখন গেল উমাইয়া, সকাল হলো, আবু জাহেল একটা না দুটো নয় তিনটো নয় 10টা গোলামকে নিয়ে উমাইয়ার বাড়িতে হাজির। এ উমাইয়া, কোথায় আছে বেলাল দেখাও। বলে ঘরের ভিতরে। বলে তাই নাকি? বলে ঘরের তালাটা খোলো। কিন্তু এদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, এই কাফেরের দলেরা আমাকে যতই মারুক না কেন, আল্লাহ গো আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়, আরো যেন তাজা হয়ে যায়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, যখন বেরাদার তালা খোলা হলো, হযরতে বেলালকে ঘর থেকে বের করা হলো। আবু জাহেল বলতেছে, বলে বেলাল তুমি নবীর কলমা পড়লে কেন? বেলাল বলতেছে, বলে আরে আবু জাহেল, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। তোমাদের ধর্মতে ঢোল বাজনা আছে, তোমাদের ধর্মতে মূর্তি পূজা আছে, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আবু জাহেল বলতেছে, বলে বেলাল তুমি বড় অন্যায় করেছো, ভুল করেছো, তোমাকে এখনই কলমা ছেড়ে দিতে হবে। আর তুমি যদি কলমা না ছাড়ো আমি তোমাকে এমন শাস্তি দেব জীবনেও ভুলতে পারবে না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আবু জাহেল বলতেছে, গো বেলাল তুমি যদি নবীর কলমা ছুটিয়ে দিতে পারো আমাদের মধ্যে তোমাকে লিডার বানাবো, তোমাকে টাকা পয়সা দিয়ে মালামাল করে দেব। এই বেলাল একবার শুধু বলো নবীজির কলমা ছাড়বে কিনা? হযরতে বেলাল বলতে বলে, না না, আমি নবীজির কলমা খানা ছাড়তে পারবো না। জোর বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল তার গোলামদেরকে বলতেছে, গোলামেরা রে, তবে শুনে নে শুনে নে, সোজা আঙুলে ঘি উঠে না, ব্যাখ্যা করতে হবে। আবু জাহেল বলছে, এক কাজ করো, একটা বড় চুলাতে একটা বড় গরম আপনার কিনা করে লাল করে গরম পানি করো। আবু জাহেল গোলামেরা বলতেছে, এই আবু জাহেল কি ব্যাপার, কি করা হবে? বলে আর বলো না, যেই বেলালকে এতবার বললাম কলমা ছাড়া কত, কলমা ছাড়বে না, বেলালকে গরম পানিতে নিক্ষেপ করা হবে। কি করা হবে? গরম পানিতে নিক্ষেপ করা হবে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা একটা কড়াই বাবা গরম পানি করা হলো, গরম পানি করার পরে বেলাল ইসলাম মুআদ্দাস সামানিকেরাম বাবাজি বেলালের হাত পা গুলোকে আপনার বেঁধে দিয়েছে দড়ি দিয়ে। বাবা বেলাল বলতেছে, বলো ভাই গো, আমি তো তোমাদের কোনো অন্যায় করিনি, আমি তো তোমাদের কোনো দোষ করে নাই। আবু জাহেল বলতেছে, বেলাল তুমি বিশাল বড় একটা ভুল কাজ করেছো, কেন তুমি আখেরি জামানার নবীর কলমা পড়েছো? বেলাল বলতেছে, আবু জাহেল, আমি নবীকে মোহাব্বত করে আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জোরে বলেন জিন্দাবাদ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও বেলালকে বলছে, বেলাল তোমাকে এখন গরম পানিতে নিক্ষেপ করা হবে। বেলালের হাত পা গুলোকে বাবা আপনার বেঁধে দিয়েছে। বাবা বেলালকে টানতে টানতে বাবাজি গরম পানিতে আপনার নিক্ষেপ করবে কি বাবা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার বলতেছে, বাবা বেলাল চিন্তা ভাবনা করো, নবীর কলমা ছাড়বে না, গরম পানিতে যাবে। বেলাল বলতেছে, ওরে আবু জাহেল উমাইয়া দলের শোন শোন, আমি নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু আমি নবীজির কলমা ছাড়তে রাজি না।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলালের হাত পা গুলোকে বেঁধে যখন গরম পানিতে বাবা যখন নিক্ষেপ করে দিয়েছে রে বাবা, এত জ্বালা যন্ত্রণা বেলাল সহ্য করতে পারে না। বেলাল শুধু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বলতেছে, বলে আল্লাহ গো, আল্লাহ কাফেরের দলেরা যতই আমাকে মারুক না কেন, আল্লাহ আমার ঈমানকে আরো তাজা করে দাও। জোর বলেন সুবহানাল্লাহ। বেলালকে যখন গরম পানিতে যখন নিক্ষেপ করে দিয়েছে রে বাবা, বেলালের হাত পা গুলো বাবা যে আর থামে না বাবা। এদিকে আবার বেলালকে বলতেছি, এ বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, আমি নবীজির কলমা ছাড়তে রাজি না। বাবাজি সোনা মানিকেরা বেলালকে গরম পানিতে দিয়েছে, তবুও কিন্তু বেলাল কলমা ছাড়ছে না। বেলালকে কিছুক্ষণ পরে গরম পানি থেকে তোলা হলো। কি থেকে? গরম পানি থেকে বাবা তোলা হলো। তোলার পরে আবার বেলালকে বলছে, বেলাল বলো নবীর কলমা ছাড়বে না আরো তোমার উপরে আযাব দেব? বেলাল মাথা লড়ায় বলতেছে, না, নবীজির কলমা ছাড়তে রাজি নয়। এ বাবা যে মুসলমান ভাইরাও একবার চিন্তা করে দেখেন বাবা, হযরতে বেলাল নবীকে এতই মহব্বত করত রে বাবা, এত মহব্বত করত রে বাবা, নিজের জীবনে থেকেও নবীকে বেশি মহব্বত করেছে। এ যুবকেরা, তাই আমি তোমাদেরকেও বলতে চাই রে ভাই, নবীকে তোমরাও মহব্বত করো, নবীকে তোমরাও ভালোবাসো। ও মা কাল আপনাদেরকে বলতে চাই, মারাতের বেলায় মা জননীরাও যদি নবীর সঙ্গে মহব্বত করে মরাতে পারেন, আমার আল্লাহ বলতেছে ওই কবরে কোন রকমের আযাব হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা একটা গাছে আপনার বাঁধা হলো, হাতগুলোকে টান টান করে বাঁধলো, পা গুলোকে আপনার টান টান করে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পরে বলতেছে, বেলাল বেলাল বলো তুমি কলমা ছাড়বে কেন? বেলাল আবার বলতেছে, বলে না, আমি নবীজির কলমা কানা ছাড়তে পারবো না। বেলাল ইসলাম মুআদ্দাস মানিকরাও বেলালের হাত পা গুলোকে টান টান করে বাবা বেঁধে দিয়েছি। এই খুঁটির কাছে একটা গাছ, এই খুঁটির কাছে একটা গাছ, মধ্যে আছে বেলাল পাগুলোকে টান করে বেঁধে দিয়েছে, হাতগুলোকে টান করে বেঁধে দিয়েছে। বলছে বেলাল বলো কলমা ছাড়বে কিনা, নাইলে পরে তোমার উপরে এখন কষ্ট চলবে। বেলাল মাথা লড়ে বলছে না, নবীজির কলমা ছাড়বো না। আবু জাহেল বলতেছে গোলামেরা তবে শোন রে শোন, তোরা সবাই একটা করে চাবুক লে আর বেলালকে চাবুকের বাড়ি মারতে শুরু কর। হে বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, বেলালকে যখন বাবা চাবুকের বাড়ি বাবা যখন মারতে লেগেছে রে বাবা, যেখানে চাবুক পড়ে যায় বাবাদের চামড়া ফেটে ফেটে রক্ত বেরোতে লাগে। কেন চামড়া ফাটবে না? যেই বেলালকে গরম পানিতে নিক্ষেপ করেছে রে বাবা, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা, দেখবেন বাবাজি আপনারা তো অনেক দোকান থেকে পোল্ট্রি মুরগি কিনে নিয়ে আসেন, নিয়ে আসেন না? পোল্ট্রি মুরগি নিয়ে আসেন, নিয়ে আসার পরে আপনারা হালাল করেন, হালাল করার পর তার শরীরের রুম গুলোকে তোলার জন্য কি করেন? গরম পানিতে দেন না? গরম পানিতে দিলে বাবা রুমগুলো তাড়াতাড়ি করে উঠে যায়। ওই রকম বাবাজি বেলালের শরীরের চামড়াটা এরকম হয়ে আছে। বাবা যে জায়গাতে চাবুকটা পড়ে যায়, বাবা যে ফেটে ফেটে যেন রক্তের বন্যা বেরোতে লাগাও। বেলাল ইসলাম মুআদ্দাস সামানে কিরাম, বেলাল বাবাজি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না, আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তো শুধু নবীর কলমা পড়েছি, ও আল্লাহ আমি তো নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি গো আল্লাহ। এই কাফের দলেরা যতই আমাকে মারুক না কেন আল্লাহ গো, আমার ঈমানকে আরো তাজা করে দাও। বাবাজি মুসলমান ভাইরাও, বেলালকে যখন বাবা 10 জোড়াতে চাবুকের বাড়ি মারতে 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 বেলালের মাথাটা বাবা এরকম ভাবে ঝুঁকে গেছে রে বাবা। যেমন বাবা বেলালের আপনারা ঝুঁকে যাও, মুখ দিয়ে বাবা রক্তখানা ঝরঝর করে পড়তেছে, শরীরের বাবা রক্ত করে বন্যা বইতেছে রে বাবা। কিন্তু বেলালকে আবার বলছে, বেলাল এই বেলাল বলো তুমি নবীর কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে না, নবীজির কলমা ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলতেছে বেলাল তাহলে তুমি কলমা ছাড়বে না? বলে না। বলে এক কাজ করো, এই গোলামেরা তোমরা একটা কাজ করো, একটা বাটিতে লবণের গোড়া নিয়েছো আর একটা বাটিতে মরিচের গোড়া নিয়েছো। যখন বাবা লবণের মরিচের গোড়া নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে বাবাজি মুসলমান ভাইরাও বেলালে যেই কাঠ আপনার কেনা কাটা কাটা দাগ আছে, ওই কাটা কাটা দাগে বাবাজি মুসলমান ভাইরাও এ সোনা মানিকেরাও লবণের ছিটা দিয়ে দেয়, মরিচের বাবা ছিটা দিয়ে দিয়েছে, কিন্তু বেলাল বাবা জ্বালা যন্ত্রণা করতে লেগেছে। বেলাল বাবা ছটফট ছটফট করতেছে, বলে আল্লাহ গো আমি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না। বেরাদুল ইসলাম মদন সামানিকেরাও এ সোনা মানিকেরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলছে, বলে আল্লাহ গো এ কাফেরের দলেরা যত কষ্ট দেখে না কেন, আল্লাহ আমার ঈমান জানো আরো তাজা হয়ে যায়। একটাই দোয়া করছে, আল্লাহ কাফেরের দলেরা যতই আমাকে মারুক না কেন আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়। জোরে বলে। তাই কবি বলতেছে, আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে, আবার এসো গো প্রেমিক বেলাল মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে, দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালো বাসা, আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা, দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালো বাসা, আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা।
তাইলে বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বেলালের কাটা কাটা তাকে বাবা লবণ ছিটা দিতেছে, মরিচের ছিটা দিতে যাচ্ছে। বলুন ভাই, সামান্য আমাদের একটু হাত কেটে গেলে বাবা দে ওই হাতটা লাগিয়ে ভাত খেতে পারি না, তরকারি লাড়তে পারি না, জ্বালা যন্ত্রণা করে। তাইলে বলুন বেলালের এত শরীরে কাটা কাটা দাগ, তবুও বাবা দে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা শরীরে যেখানে মরিচের ছিটা দিতেছে বাবা, তাইলে বুঝুন কতই না যন্ত্রণা হয় বাবাজি। তবুও বেলাল নবীজির কলমা ছাড়তে রাজি নয়। মরিচের গুঁড়া লবণের গুঁড়া দেওয়ার পরেও আবু জাহেল বলতেছে, বলে বেলাল বলো, তুমি নবীর যদি কলমা ছেড়ে দাও আমি তোমাকে বড় ডাক্তার কবিরাজের কাছে নিয়ে যাব। একবার শুধু বলো নবীর কলমা ছাড়বে কি ছাড়বে না? বেলাল বলতেছে, বলে না, নবীজির কলমা ছাড়বো না। জোরে বলেন। তাই বলতেছে গোলামানে মুস্তাফা जान देने से नहीं डरती, सर कट जाए ना जाए कुछ परवाह नहीं करे। এ বাবা যে যারা গোলামানে মুস্তাফা হয়ে যাবে, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, নবীর জন্য কুরবান হতে রাজি, এটাকেই বলা হয় নবীজির প্রেমিক।